আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, আপনারা ইতিমধ্যেই আজকের যে ঘটনাটি অনলাইনে দেখেছেন, যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো, সারা বাংলাদেশের মানুষের হৃদয় হৃদয় আজ রক্তক্ষরণ হচ্ছে। আজকে আমরা ব্যথিত, আজকে আমরা মর্মাহত। আমরা এই দেশে এক একটা কুকুর নিরাপদ থাকলে একটা থাকলেও একটা একজন মানুষ নিরাপদে রাস্তায়, ঘরে, দোকানপাটে থাকতে পারে না, কোনো কিছু করতে পারে না এই বিএনপির নেতাদের চাঁদা চাওয়ার কারণে। আজকে আমি জানি এই লাইভ দেওয়ার পর আমাকে গালিগালাজ করার মতো এবং আমার বিরুদ্ধে লাগার মতো এই দেশে হাজারো বিএনপির অন্ধ ভক্ত আমার পিছনে তারা লাগবে, আমাকে কমেন্টে গালিগালাজ করবে, আমাকে ধুয়ে দেবে, আমাকে হয়তোবা তারা হামলা মামলাও করতে পারে, কিন্তু সেগুলোর ভয় না পেয়ে আমি আজকে নিয়ত করেছি জীবন দেব, তারপরেও চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে যাবো ইনশাল্লাহ। এবং তাদের ঐক্যবদ্ধ হয়ে যদি বাংলাদেশে কিছু করতে হয়, এই জুলাই মাস, জুলাইয়ের রক্ত এখনো শুকায় নাই। গত বছর জুলাই আন্দোলন হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের শক্তি, আওয়ামী লীগের ক্ষমতা, আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রশাসন, আওয়ামী লীগের দলীয় শক্তি কম ছিল না। সে আওয়ামী লীগ বলেছিল যে আমাদেরকে কেউ হটাতে পারবে না, বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করার মতো কোনো ব্যক্তি নাই। কিন্তু সেই হাসিনাই কিন্তু এই আগস্টে পালিয়ে গিয়েছিল, আগস্ট আবারও সামনে আসছে। বিগত ষোলো বছরে আওয়ামী লীগের নেতারা যা চাঁদাবাজি করেছে, যা খুন করেছে, গুম করেছে, মানুষকে অন্যায়ভাবে মানুষকে জুলুম করেছে, তার চেয়ে বেশি মনে হয় এই কয়েকটা মাসে বিএনপির এই চাঁদাবাজ নেতাগুলা দেশের প্রান্তে প্রান্তে, দেশের এক একটা ছোট ছোট দোকান থেকে নিয়ে বড় বড় ফ্যাক্টরি পর্যন্ত চাঁদার জন্য আজকে কত শত মানুষ খুন করেছে, মিডিয়ায় তো সব আসে নাই। আজকের এরকম একটা ঘটনা মিডিয়াতে চলে আসছে, তারা হয়তো ভাবতেও পারে না যে এইভাবে ঘটনাটা এরকম হয়ে যাবে। কিন্তু এই ঘটনাগুলো বাংলাদেশে বিগত সময়ে আওয়ামী লীগ চলে যাওয়ার পর থেকে এই বিএনপির চাঁদাবাজগুলো ক্ষমতা না পাওয়ার আগেই, আমি ব্যক্তিগতভাবে তারেক রহমান সাহেবকে পছন্দ করি, কিন্তু আমার মতো একজন ব্যক্তি এটা সহ্য করতে না পেরে আমি পেজে এসে লক্ষ লক্ষ মানুষের সামনে আজকে এই কথাগুলো বলছি। আপনারা যারা এই কথাগুলো শুনছেন সবাই কথাগুলো শেয়ার করে দিবেন। আমি ফার্স্ট টাইম যে কথাটা বলতে চাই, চাঁদাবাজি আমাদের দেশ থেকে বন্ধ করতে হবে। চাঁদাবাজি করছে কারা? ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে বলতে চাই বলতে যাই তাহলে আমি বলবো যে বিএনপির চাঁদাবাজ নেতাগুলো চাঁদা চোখ তুলছে। এক একটা ছোট্ট ছোট্ট ভাঙ্গারির দোকান থেকে নিয়ে এক একটা রিক্সাওয়ালা, অটো রিক্সাওয়ালা, এক একজন শ্রমিক, কৃষি, এরপরে গরিব মানুষের ছোট ছোট চাকরি থেকে নিয়ে একেবারে বড় বড় ফ্যাক্টরি পর্যন্ত, বড় বড় বিল্ডিং পর্যন্ত, বড় বড় সংস্থা যত আছে সবার থেকে যেভাবে যে পারছে চাঁদা নিচ্ছে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যখন চাঁদা না দেওয়া হচ্ছে তখনই এক একজন মানুষের উপর নির্যাতনের স্ট্রিম রোলার এই দেশে চালাচ্ছে বিএনপির চাঁদাবাজ নেতারা। আজকে হৃদয়ে আমাদের সারা বাংলাদেশ আপনারা দেখেছেন যে ফেসবুকে যেই হারে আজকে মানুষ প্রোফাইলে পর্যন্ত এই ঘটনার ছবি দিয়ে এগারো জুলাই, আজ এগারো জুলাই, এই এগারো জুলাই দুই হাজার পঁচিশ সাক্ষী হয়ে থাকবে বাংলাদেশের এই নির্মম এই পরিস্থিতি, নির্মম এই ঘটনা যা জাহিলিয়াতকেও হার মানায়। আজকে এই বিষয়ে আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ জেগে উঠবে। আমি একটা কথা বলতে চাই, সারা বাংলাদেশের মানুষ আজকে চায় ইসলামী দল, চায় তারা কোরআনের শাসন, চায় তারা চায় তারা একটা আদর্শ সমাজ, কিন্তু সে আদর্শ সমাজ হচ্ছে না। কিছু ব্যক্তি পূজারী এবং অন্ধ ভক্ত এবং দেশে যারা লুটপাটের জন্য, টাকার জন্য দুনিয়ার রাজনীতি যারা করে, এই দুনিয়ার লোভী রাজনীতি যারা করে, দুনিয়ার জন্য যারা রাজনীতি করে, আমি একটু আগে স্ট্যাটাস দিয়েছিলাম, তারা দুনিয়াও হারাবে, আখিরাতও হারাবে। প্রিয় জনগণ, প্রিয় দেশবাসী, আজকে যতগুলো যতগুলো পাথর দিয়ে যে যে লোকটাকে আজকে মারা হয়েছে, যে মানে এইরকম নির্মম এই পরিস্থিতি, মানে যতগুলো পাথর পাথর দিয়ে যতগুলো আঘাত করা হয়েছে, মনে হচ্ছিল যে এক একটা আঘাত যেন আমাদের বুকে, আমাদের কলিজে এসে লাগতেছে। প্রিয় জনগণ, প্রিয় দেশবাসী, আজকে এখনো যদি আমরা সোচ্চার না হয় তাদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, তাহলে আমাদের সামনের অবস্থান খুবই ভয়াবহ হবে। আজকে তারা ক্ষমতা আসতে পারে নাই, তাই তাদের অবস্থা এখন মানে মারাত্মক ভয়ানক অবস্থা। আজকে তারা আজকে যে ঘটনাটা ঘটিয়েছে, একটা ব্যক্তি ভাঙ্গারির একটা হয়তো দোকানদার বা তার সাথে জড়িত, এরকম একটা গরিব মানুষ চাঁদা না দেওয়ায় তাকে এমন ভাবে এমন নির্যাতন তাকে করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে একজন একজন দাড়িওয়ালাকে দাড়ি দাড়ি টানা হচ্ছে আর নির্যাতন করা হচ্ছে। এরকম নির্যাতন তো আওয়ামী লীগও করে নাই, এরকম নির্যাতন আওয়ামী লীগও করে নাই। সো আজকে এই বিএনপির এই চাঁদাবাজরা যা শুরু করেছে ক্ষমতায় আসার আগেই আবার তারা ভোট চাইছে কয়েকদিন পরে। তারা, আপনাদেরকে একটা কথা বলি, তারা নির্বাচন আগানোর জন্য, নির্বাচন খুব দ্রুত দেওয়ার জন্য কেন বলছে, এর একটা কারণ আজকে খুঁজে বের করা হয়েছে। আমার মনে হয় এইটাই একটা কারণ যে যত দিন যাবে ততই তাদের দুর্গন্ধ বের হবে, যত দিন যাবে তত তাদের এই নির্মম ঘটনাগুলো আস্তে আস্তে জনগণের সামনে এসে পৌঁছে যাবে। এই জন্য তারা ভাবতেছে যে জনগণের কাছ থেকে যদি এই এগুলো থেকে পরিত্রাণ নিতে হয়, দ্রুত নির্বাচন করে ক্ষমতা নেব আর চাঁদা নেব আর এই দেশকে, এই দেশের সমস্ত টাকা পয়সা যা আছে সব লুটে পুটে খাবো। আমি আজকে দুই নম্বর আরেকটা কথা বলতে চাই। এই দেশে এত চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদার চাঁদা না দেওয়ার কারণে এক একটা সাধারণ মানুষ থেকে নিয়ে এক একটা ফ্যাক্টরির মালিক পর্যন্ত খুন, গুম, হামলার শিকার হচ্ছে। এদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? এই পাতিনেতা, এই সাথীনেতাগুলো ওদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? আজকে জুলাই হয়েছে, এই যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লব কি শুধু নির্বাচনের জন্য হয়েছিল? এই জুলাই বিপ্লব কি চাঁদার জন্য হয়েছিল? এই জুলাই বিপ্লব কি খুনের জন্য হয়েছিল? এই জুলাই বিপ্লব কি এই স্বামীকে বেঁধে রেখে নারীকে ধর্ষণ করার জন্য জুলাই বিপ্লব হয়েছিল? এই জুলাই বিপ্লব কি জনগণকে জুলুম করার জন্য জুলাই বিপ্লব হয়েছিল? আবু সাইদ মুগ্ধ কি এই দেশে চাঁদা চাঁদাবাজি করার জন্য জীবন দিয়েছিল? নির্বাচনের জন্য জীবন দিয়েছিল? আজকে লক্ষ লক্ষ মানুষের সামনে এই কথাগুলো আমার জীবনের রিস্ক নিয়ে আমি বলছি। কেন বলছি? আমি বলছি আগামী দেশ সুন্দর হওয়ার জন্য। এখনো আমাদের হাতে কয়েক মাস সময় বাকি আছে। সিদ্ধান্ত যদি আমরা না নিতে পারি, আল্লামা সাইদি রহমতুল্লাহ একটা কথা বলেছিলেন, মোকাবেলা যদি করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার কালো কালো অমাবস্যা রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। আজকে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে প্রতিনিয়ত, বিশেষ করে যতগুলো ঘটনা ঘটেছে আজকের এরকম নির্মম ঘটনা, আজকে লোকটাকে যেভাবে পাথর মারা হয়েছে, এরকম ঘটনা বাংলাদেশে ইতিপূর্বে হয়েছে কিনা আমার চোখে পড়েনি। আজকে সারা বাংলাদেশের মানুষ তারা হাহাকার করছে, এই ঘটনাটা পুরো অনলাইনে শুধু ঘোরাঘুরি করছে। আমরা এই এই ঘটনার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাই এবং সারা বাংলাদেশের মানুষকে একযোগে এই চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তোলার জন্য বলবো, যে যাই হোক না কেন, গত বছর একটা জুলাই হয়েছে, এবছর এই দেশকে সুন্দর করার জন্য, চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার জন্য, এই দেশে জুলুম বন্ধ করার জন্য, এই দেশে খুন গুম বন্ধ করার জন্য, এই এক এই সমাজকে আদর্শ সমাজ বানাবার জন্য, আবু সাইদ মুগ্ধর আত্মা যেন শান্তি পায় সেজন্য আমরা আরেকটা জুলাই কায়েম করবো ইনশাল্লাহ। আমরা আরেকটা জুলাই কায়েম করবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগের শক্তি, আওয়ামী লীগের অবস্থান, আওয়ামী লীগের কথাবার্তার সবকিছু অনেক উপরে ছিল। আওয়ামী লীগের ক্ষমতা কিন্তু কম ছিল না। বিএনপি তো ক্ষমতায় আসতেই পারে নাই। আর আওয়ামী লীগের সেনাবাহিনী, আর্মি, র্যাব, বিডিআর, এই প্রশাসন, পুলিশ যা আছে সব ছিল, তাদের লীগ বাহিনী সব ছিল। এত কিছু থাকার পরেও এই দেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকে বিএনপি তারা তাদের থেকে শিক্ষা গ্রহণ করে নাই, এইটাই তো তাদের সবচেয়ে বড় ভুল ছিল। আজকে আরেকটা কথা বলতে চাই যে জুলাই বিপ্লব হওয়ার পরে এই বিএনপির চাঁদাবাজরা এত সাহস পেল কোন জায়গা থেকে? এত সাহস পেয়েছে আমি বলতে পারি একটা কারণে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যেই চাঁদাবাজগুলো ছিল, যে খুনিরা ছিল, যে ধর্ষকরা ছিল, যে জালেমরা ছিল, তারা তো তাদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হতো তাদেরকে আরামে কেন রাখলেন? ডক্টর ইউনূস সরকার স্যার, আপনাকে বলবো যে আপনি এই যে বিচার করছেন না, কেন করছেন না? আমাদের উপদেষ্টারা আছেন, আসিফ মাহমুদ ভাই, এরপরে যারা সমন্বয়করা আছেন নাহিদ ইসলাম ভাই, এরপরে হাসান আব্দুল্লাহ ভাই, আপনারা কেন পদক্ষেপ নিচ্ছেন না? আপনারা কি কাকে ভয় পাচ্ছেন? কি ভয় পাচ্ছেন? মানে নাকি আসলে আপনাদের আখের গোছানোর জন্য এই বিচার বন্ধ করে দিচ্ছেন আপনারা? যদি আপনারা মনে করেন যে জুলাই বিপ্লব হয়েছে এই দেশে চাঁদাবাজদের বিরুদ্ধে, এই দেশে খুনিদের বিরুদ্ধে, এই সমাজকে আদর্শ সমাজ করার জন্য, তাহলে আপনারা এই দেশে বিচার কার্যক্রম শুরু করুন। আপনারা তো আওয়ামী লীগের বিচারই করেন নাই। আওয়ামী লীগের বড় বড় যে নেতাগুলো ছিল, যারা খুন করেছে, গুম করেছে, ধর্ষণ করেছে, জুলুম করেছে, যারা চাঁদা চাঁদা নিয়েছে, তাদের যেহেতু বিচার হয় নাই, তো তারা ভাববে তাদের তো বিচার হচ্ছে না, আমাদের বিচার কেন হবে? শক্ত হতে হবে। এবং আমাদের বাংলাদেশে আগে প্রয়োজন যারা আগের খুনি, আগের যারা ধর্ষক, আগের যারা জালেম, তাদেরকে আগে বিচার করেন, বিচারের কাঠগড়ায় দাঁড় করান। কেন দাঁড় করাচ্ছেন আপনারা? আপনারা ক্ষমতা আপনাদের হাতে থাকার পরও কেন দাঁড় করাচ্ছেন? কেন ভয় পাচ্ছেন আপনারা? এই কাজ করেন। জুলাই বিপ্লব আমরা করতে পেরেছি, আমরা খুনিদের বিচার করবো ইনশাল্লাহ, আমরা চাঁদাবাজদের বিচার করবো ইনশাল্লাহ। এবং আজকে যারা এই বিএনপি চাঁদাবাজগুলো চাঁদা না দেওয়ার কারণে এই ঘটনা যারা ঘটিয়েছে, নির্মম ভাই ভাবে আমার এই ভাইকে যারা শহীদ করেছে, তাদের বিচার খুব দ্রুত আমরা সরকারের কাছে দাবি করছি। আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হয়ে চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। আমরা আছি, আমরা থাকবো, মাঠে এবং ময়দানে সব জায়গায় আমরা কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, আজকে হৃদয়ে কষ্ট নিয়ে এতগুলো কথা বললাম। জীবনে কোনোদিন এইভাবে তাদের বিরুদ্ধে কথা বলিনি। আজকে বললাম, আজকে বললাম কেন বলেছি আপনারা জানেন। হৃদয়ের কষ্ট, এটা যে আমি দেখাবো সেই দেখানোর ভাষা তো নাই। একটা ভিডিও, আজকে একটা ভিডিও এক একজন মানুষ একবার দেখে দ্বিতীয়বার দেখার সাহস করেনি। অনেক মানুষ এই ভিডিওটা একবার দেখে দ্বিতীয়বার দেখার সাহস করেনি। কেন? এমন নির্মম একটি কাজ তারা করেছে, যে যে ঘটনাটা ভিডিওতে একবার দেখা যায় না, যাকে শহীদ করা হয়েছে তার কি অবস্থা হয়েছে। প্রিয় দেশবাসী, আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই চাঁদাবাজদের সাথে আমাদের আগে হেফাজতের নেতা ছিল, এরপর আগে এই মানে আলেম, নামধারী আলেম ছিল, সে কেমন আলেম সেটা আমি জানি না। টাকার জন্য, দুনিয়ার লোভের জন্য, এরপরে দুনিয়া কামায়ের জন্য, এই দেশে ক্ষমতার জন্য তাদের সাথে যারা যোগ দিয়েছে, এরা এরা আসলে এরা আসলে কেমন আলেম এবং এরা আসলে কেমন ইসলাম প্রিয়, এরা কেমন কোরআন প্রিয়, আর এদের মানে আলোচনা আমরা কেন শুনবো? যারা আজকে এই চাঁদাবাজদের সাথে যোগ দিয়ে, যে আলেম চাঁদাবাজের সাথে যোগ দিয়ে তাকে গর্বিত মনে করছে, আজকে সে আলেমের ভূমিকা কোথায়? যে আলেম এতদিন হেফাজত ইসলামের নেতা ছিল অথবা আরো বিভিন্ন জমি যে কোনো দলের নেতা ছিল, আজকে সে আলেম যখন এই বিএনপি চাঁদাবাজদের সাথে সংযোগ হলো, যুক্ত হলো, আজকে যখন বিএনপি নেতারা চাঁদা তুলছে সারা দেশে, গণহারে চাঁদা তুলছে, তখন এই দেশে এই চাঁদার নাদার অপর চাঁদা চাঁদা নাদের কারণে যখন খুন হচ্ছে, তখন এই আলেমের প্রতিবাদ কোথায়? এই আলেম তো তাদের সাথে কি বড় বড় বক্তব্য দেয়, আজকে সে আলেমের বক্তব্য কোথায়? কোথায় সে আলেমের বক্তব্য? তার মানে বোঝা গেল এরা শুধুমাত্র এলেম শিখেছে। ইবলিসেরও শয়তানের এলেম এলেম ছিল, কিন্তু এই শয়তান এলেম থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বেয়াদবি করেছে, অহংকার করেছে। এরাও এই দুনিয়াতে এই এলেম শিখে এলেমকে কাজে লাগাতে পারে নাই, তারা চাঁদাবাজের সাথে সংযোগ হয়েছে, যুক্ত হয়েছে, এবং চাঁদাবাজরা যা গুনাহ করছে এরা সঙ্গ দেওয়ার কারণে আমি মনে করি কিয়ামতের ময়দানে এই আলেমও এই চাঁদাবাজদের সাথে কিয়ামতের ময়দানে দাঁড়াবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় দেশবাসী, এরপর শেষ কথা আজকে বলতে চাই। সামনে নির্বাচন আসছে, কিছু দল বলছে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য, আবার কেউ বলছে নির্বাচন পিছানো হোক। আমি বলবো বিচার ছাড়া, সংস্কার ছাড়া আর দশ বছর যদি পিছানো প্রয়োজন হয়, দশ বছর নির্বাচন পিছানো হোক। এই রাস্তাঘাট আর কি বলে এটাকে, সাধারণ অবস্থানের চেয়ে আমাদের সংস্কার বিচার হওয়া দরকার। একটা বিচার হবে, সারা বাংলাদেশের মানুষ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। একটা বিচার হবে, বিচারের মতো বিচার হতে হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, শেষ কথা যেটা আমি বলতে চাই সেটা হলো, নির্বাচন সামনে আসছে। আমি ইসলামী দল করি, আমি ইসলামকে সাপোর্ট করি। আমি কেন ইসলামকে সাপোর্ট করি? অনেকে বলে যে হুজুর হয়ে রাজনীতি করো কেন, হুজুর হয়ে এত কথা বলো কেন, হুজুর হয়ে এত কিছু করার কোনো মানে হুজুর হয়েছে বলে মানে মাদ্রাসা, ঘরে আর মসজিদ থাকবার কোথাও যেতে পারবো না, আর বাকি তারা যা ইচ্ছা তা করতে পারবে। ও তারা দেশের জনগণ আর আমরা হুজুররা দেশের জনগণ না, তারা দেশের জনগণ আর আমরা হুজুররা মানে ইন্ডিয়া থেকে আসছে নাকি? তারা দেশের কি বলে এটাকে, তারা দেশের জন্য কাজ করে, আমরা করি নাই। জুলাই বিপ্লবে করে নাই, একাত্তরে করে নাই। জুলাই বিপ্লবে সামনের সারিতে ইসলামী আন্দোলন ছিল, পীর সাহেব চরমোনাই ছিল, ছিল না? তাহলে আমাদেরকে মাইনাস করে যারা কথা বলে এরা তাদের স্বার্থ হাসিলের জন্য কথা বলে। এরা গণতন্ত্রে বলা আছে, গণতন্ত্র যারা করবে দেশের উন্নয়ন চাইবে, তারা দেশের উন্নয়ন চায়, তারা তাদের পেটের উন্নয়ন চায়, তারা তাদের পরিবারের উন্নয়ন চায়, তারা তাদের ভোগ বিলাসের জন্য তাদের নিজের উন্নয়ন চায়। আজকে ইসলামী দল করি, আজকে যে নির্মম ভাবে যাকে শহীদ করা হয়েছে, যেই ভাইকে আজকে নির্মম ভাবে এরকম একটা তা করা হয়েছে, এই নির্মম ঘটনা আপনারা যদি বলতে পারেন, অনেকে বলেন যে ইসলামী দল করেন, ইসলামী দল করেন, আপনারা কেউ বলতে পারবেন, আপনারা কেউ দেখাতে পারবেন যে বাংলাদেশে কোন ইসলামী দলের কোন একটা ব্যক্তি আজকে বিএনপি চাঁদাবাজরা যে নির্মম হত্যা করেছে এই লোকটাকে, এরপরে আগেও এরকম শত শত খুন করেছে, এরকম ঘটনা কোন ইসলামী দলের কোন নেতা তো দূরের কথা, কোন কর্মী ঘটিয়েছে, এরকম একটা প্রমাণ কেউ দিতে পারবেন? আপনারা যদি প্রমাণ দিতে পারেন আমি ইসলামী দল করা ছেড়ে দেবো, আপনারা যেই দলে যেতে বলবেন আমি সেই দলে চলে যাব। কিন্তু এমন প্রমাণ তো দিতে পারবেন না, এমন প্রমাণ কেউ দিতে পারবেন না। হতে পারে ইসলামী দলে থেকে তারা মুনাফিক করেছে, কিন্তু একজন সত্যিকারের আল্লাহ প্রেমিক, আল্লাহকে ভয় পায়, সেরকম কাজ কখনো করতে পারে না। প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, অনেক কথাই বললাম, সবগুলো কথার মূল যে বিষয়গুলো আমি আপনাদের সামনে আরেকবার তুলে ধরছি। এক নম্বর বিষয় ছিল আজকের, আজকে চাঁদা না দেওয়ায় ভাঙ্গারির সেই লোকটাকে নির্মম খুন, যেটা সারা বাংলাদেশের মানুষকে আজকে, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে যেটা আজকে সবাই যে ঘটনা দেখে আজকে মর্মাহত। দ্বিতীয় যে বিষয়টা ছিল, চাঁদা আমাদের দেশ থেকে বন্ধ করতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, এই খনিদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আন্দোলন করতে হবে ইনশাল্লাহ, আন্দোলন হবে ইনশাল্লাহ, আরেকটা জুলাই আমাদের কায়েম করতে হবে ইনশাল্লাহ। এটা ছিল দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যে কিছু আলেম যারা এই চাঁদাবাজের সাথে যুক্ত হয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং আগামীতে ইসলামের নাম নিয়ে নিজের স্বার্থ উদ্ধারের জন্য যাতে তারা কোনো কাজ না করতে পারে সেরকম ব্যবস্থা নিতে হবে। নাম্বার এরপরের শেষ কথা হচ্ছে, পাঁচ নম্বর কথা হচ্ছে, চার নম্বর কথা হচ্ছে, আমাদের দেশে বিচারটা খুব দ্রুত বাস্তবায়ন করতে হবে, সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন হবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর কথা হচ্ছে, আমরা ইসলামী দলের সাথে আছি, ইসলামী দলের সাথে থাকবো কেন? তারা চাঁদা তোলে না, তারা জুলুম করে না, তারা খুন করে না, ঘুম করে না, দর্শন করে না। এই জন্য আমরা ইসলামী আন্দোলনের সাথে আছি। ইসলামী আন্দোলন করবো ইনশাআল্লাহ। জীবন আছে না যাবে সেটা দেখার চিন্তা নাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি সব আমার আল্লাহর জন্য। সুতরাং বাঁচবো আল্লাহর জন্য, মরবো আল্লাহর জন্য, কাউকে পরোয়া করে বাঁচবো না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন। ঐক্যবদ্ধ হয়ে এই চাঁদাবাজ, এই খুনি, এই জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে আগামীর সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ আমাদেরকে গড়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।